বিদেশে কোন বিষয় নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ভালো হয়, কোথায় মেধাবৃত্তি পাওয়া যাবে, কোথায় থাকবেন, এসব নিয়ে পড়ুয়াদের ধোঁয়াশা থাকেই। বিদেশে পড়াশোনার গাইড, কর্পোরেট প্রশিক্ষণ এবং স্কুল শেষ করা পড়ুয়াদের গাইড করার কাজটাই এবার করবে কলকাতায় গ্লোবাল স্কলাস্টিক্স। কলকাতায় বসে বিদেশে পড়াশোনার সুলুক সন্ধান পাওয়া আরও সহজলভ্য হয়ে গেল। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিক্ষা কনসালটেন্সি সংস্থা গ্লোবাল স্কলাস্টিক সম্প্রতি কলকাতায় খুলল তাদের নয়া শাখা। পেশাগত শিক্ষা অর্জনে সাহায্য করতে এগিয়ে এলো সংস্থাটি। চাকরির বাজারে প্রতিযোগিতায় পড়ুয়াদের স্বাবলম্বী করে তোলাই লক্ষ্য গ্লোবাল স্কলাস্টিকের। ঠিক কোন বিষয় নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ভালো হয়, কোথায় মেধাবৃত্তি পাওয়া যাবে, কোথায় থাকবেন, এসবই গাইড করবে গ্লোবাল স্কলাস্টিক্স। কলকাতার শাখার উদ্বোধনে উপস্থিত ছিলেন কলকাতা আমেরিকান সেন্টারের ডিরেক্টর অফ ইউএস কনস্যুলেট জেনারেলের জনসংযোগ আধিকারিক মিসেস এলিজাবেথ লি, কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ তথা বিধায়ক দেবাশিস কুমার এবং সংস্থার কলকাতা শাখার সিইও রেবেকা চক্রবর্তী। কলকাতা শাখার সিইও রেবেকা চক্রবর্তী বলেন, বিদেশে শিক্ষালাভ করতে চাওয়া ভারতীয় পড়ুয়াদের সুবিধে অসুবিধেগুলি আমরা বুঝি। আমাদের সংস্থা পড়ুয়াদের স্বপ্ন সত্যি করতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে বদ্ধপরিকর। এলিজাবেথ লি আমেরিকান সেন্টার কলকাতার ডিরেক্টর এবং কলকাতার ইউএস কনস্যুলেট জেনারেলের পাবলিক অ্যাফেয়ার্স অফিসার বলেন, আমি মনে করি গ্লোবাল স্কলাস্টিকের মতন সংস্থাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য একটি দুর্দান্ত বিকল্প।
Education, not only for yourselves, but for your families and for your communities, and how important and valuable that is for your future. Now, we do think, personally, I might be a little bit biased, but I do think that American education is pretty good, so I hope you consider studying there. But there's a lot of opportunities out there, and there's a whole range that's available to you, depending on what your interests are. Do you want a big school, a small school? Do you want a school in a city? Do you want a school out in the country? Do you want to study higher engineering? Is that a thing? I don't know, it's a thing now. But if you want to study something that's very esoteric and unique, you can do that. And you have the ability to go and talk to your professors and ask questions and talk to some of the leading educators and scientists and researchers that are doing work anywhere in the field. You can innovate, you can create. And that's really important because the world of tomorrow needs people who are critical thinkers.
আন্তর্জাতিক শিক্ষার জন্য ভারতীয় শিক্ষার্থীদের একাধিক চ্যালেঞ্জ এবং আকাঙ্ক্ষা রয়েছে। শিক্ষার্থীদের নিখুঁত করে তোলার কাজটাই করে যেতে চায় global scholastic. Bureau report, Channel 10।